এস এম সারোয়ার পারভেজ এর কবিতা শুভ জন্মদিন। অপরূপা, আজ শোনাব তোমায় মনের কথা কিছু। তোমার হাতের কাকনের সুর ছাড়েনি আজও পিছু। নূপুর বাজিয়ে প্রথম যেদিন এসেছিলে মোর দ্বারে, সেদিনের কথা আজও প্রতিটি নিশীতেই মনে পড়ে। ছেড়ে গেছ তুমি অনেক আগেই, আমি তো পারিনি ছাড়তে। হেরে গেছি আমি জীবনের কাছে, তোমাকে দেব না হারতে। তাই তো আজও তোমার নামে জ্বালাই মোমের বাতি, কেক কাটি আর চোখের পানিতে স্মরণ করি স্মৃতি। জানি না কবে শোধ হবে গো ভালোবাসার ঋণ, অশ্রু জলে জানাই তোমায় শুভ জন্মদিন।